আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? আজকে আপনারা দেখবেন গ্রাম অঞ্চলের মানুষের বৈচিত্র্যময় জীবনযাপন। গ্রামাঞ্চলের মানুষের বসবাস এবং বিভিন্ন চিত্র বৈচিত্র্য ও মনোমুগ্ধকর দৃশ্য এবং গ্রামীণ হাটের চিত্র। এছাড়া দেখতে পাবেন নদ নদী, বিভিন্ন অঞ্চলের মানুষের হাট থেকে বাড়ি ফেরার অপূর্ব দৃশ্যগুলো। এটা একটি গৃহস্থ বাড়ি, গৃহস্থ বাড়ির কবুতরের খোপ দেখতে পারছেন। আর প্রত্যেকটা গৃহস্থ বাড়িতে গবাদি পশু পোষা হয়, আর বাড়িগুলো দেখতেও বেশ ভালো লাগে। এমন চমৎকার দৃশ্য দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গ্রামের দৃশ্যগুলো আসলে কার না ভালো লাগে। এটা হচ্ছে গ্রামীণ হাট। এখানে বাঁশের তৈরি তৈজসপত্র কেনাবেচা হচ্ছে। আগের মতো এই বাঁশের তৈরি তৈজসপত্রের কদর কিন্তু তেমন একটা নেই বললেই চলে, আর এর ব্যবহারও অনেকটাই কমে গেছে। কামার শিল্প, ঐতিহ্যবাহী কামার শিল্প। এখানে কামারেরা তাদের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এখানে কাঁচি দাঁড় করা হচ্ছে, আর এখানে একটা ধাকে পোড়ানো হচ্ছে। দেখতে পারছেন কাঁচিটাকে লেবেল করছে, এরপর দাঁড় কাটবে। মাছের বাজার। গ্রামীণ হাটে বিভিন্ন প্রকার মাছ ওঠে, লোভনীয় মাছ, নদীর তরতাজা মাছগুলো। এই মাছগুলো দেখছেন কত সুন্দর বড় বড় ঠ্যাংওয়ালা চিংড়ি, ডিম বোঝাই চিংড়িতে। আর হাটুরেরা নৌকা বহরে সদাই কিনে তাদের গন্তব্যের দিকে ছুটে চলছে। এরকম চিত্রগুলো দেখলে আসলেই মনটা শান্ত হয়ে যায়। খুবই শান্ত নীরব পরিবেশে চলছে তারা। নদীর কিনারা ঘেঁষেই আঁকাবাঁকা রাস্তা। হাটুরেরা আপন মনে ছুটছে তাদের বাড়ির দিকে। রাস্তার মোড় এবং পাশেই হচ্ছে ধান ক্ষেত, আর কিনার ঘেঁষেই তারা চলছে। এটা হচ্ছে নদী ভাঙ্গন একটি এলাকা। প্রতি বছরই নদী গর্ভে বিলীন হয়ে যায় এই চরটা। এটি একটি প্রত্যন্ত দুর্গম চর বললেও চলে। পল্লী অঞ্চলের হাটগুলো আসলেই বেশ জমজমাট, দেখতেও খুবই ভালো লাগে। সেই 80-90 দশকের মতোই প্রায় চিত্রগুলো।
করছগুলোকে নিয়ে যাচ্ছে হাটে। আর শৈশবকালে এভাবে কে কে মাছ নিয়ে হাট থেকে বাড়ি ফিরছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ব্যস্তময় জীবনযাপন করছে। আর বাচ্চাটি আসলে মাছের ওজনটা অনেকটাই বেড়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যস্তময় জীবনযাপন, ব্যস্ততার মধ্যেও পান খাচ্ছে মুরব্বীরা মাছের বাজারে। তো এতক্ষণ দেখলেন গ্রামীণ দৃশ্যগুলো। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।